Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলের বেলা বারোটার special English grammar and vocabulary ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আমাদের target primary TET and upper primary TET দু হাজার পঁচিশ। তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি, আমাদের কিন্তু অলরেডি একটা টেট কম্বাইন্ড ব্যাচ চলছে। টেট কম্বাইন্ড ব্যাচ যারা যারা এখনো পর্যন্ত অ্যাডমিশন নেওনি তারা অবশ্যই সেখানে অ্যাডমিশন নিতে পারো। তো টেট কম্বাইন্ড ব্যাচে আমরা প্রাইমারি এবং upper Primary টেট দুটোকেই একসাথে কিন্তু কভার করছি, দুটো টেটকেই একসাথে কিন্তু সেখানে করানো হচ্ছে, সাইমালটেনিয়াসলি চলছে সেখানে। তো সেই ব্যাচের সমস্ত ডিটেলস এই ভিডিও ডেসক্রিপশন তোমরা কিন্তু পেয়ে যাবে। এখন স্পেশাল অফারও চলছে তোমাদের সেই ব্যাচে অ্যাডমিশনের জন্য। তো তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে টেট কম্বাইন্ড ব্যাচ লিখে। আমাদের official WhatsApp number nine five six four three four five two three six. ব্যাচের সমস্ত ডিটেলস এই ভিডিও ডেসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। তো আমরা লাস্ট ক্লাসে যেটা করছিলাম মোডালস নিয়ে, মোডাল অক্সিলারিজ নিয়ে, সেই মোডাল অক্সিলারিকেই আজকে আমরা সেকেন্ড পার্টটা রাখবো। এবং গতকালকের আমাদের যেটা হোম টাস্ক ছিল সেই হোম টাস্কটাও কিন্তু আজকে ক্লাসের শেষে আমরা আলোচনা করে নেব। বলছে you dash check the air pressure in your tyres, you don't want to get a flat tyre on your trip. বলছে তুমি তোমার ট্রিপে যাওয়ার আগে অবশ্যই তোমার গাড়ির যে টায়ার রয়েছে সেখানকার এয়ার প্রেশারটা একটু ভালো করে চেক করে নেবে। তো কি হবে? You should check, you would check, you shall check, you ought to check. অর্থাৎ যেহেতু এখানে বলছে যে তুমি বাইরে যাবে, তোমার বাইরে যাওয়ার আগে তোমার অবশ্যই চেক করে নেওয়া কি উচিত, তাই না? তাহলে অপশন নাম্বার এ হচ্ছে এখানে correct answer, you should check the air pressure in your tyres. তাহলে অপশন নাম্বার এ হচ্ছে এখানে কারেক্ট আনসার, should, তোমার এটা করা উচিত, তোমার চেক করে নেওয়া উচিত। I am not really sure where Beverly is, আমি সঠিকভাবে জানি না যে কোথায় বেভারলি আছে। She dash in the living room or perhaps she is in the backyard. সে তার ঘরেও থাকতে পারে, বরঞ্চ সে বাইরেই থাকতে পারে বা ব্যাকয়ার্ডে থাকতে পারে। তাহলে would be sitting, can be sitting, shall be sitting নাকি মাইট বি সিটিং? মানে কি সম্ভাবনা বোঝাচ্ছে এখানে, সম্ভাবনা, সম্ভাবনা, তাই না? সম্ভাবনা বোঝালে কি বসে বেসিক্যালি? বেসিক্যালি আমরা মে বসাই, তাই না? যে সম্ভবত এটা হতে পারে, মেবি। তো মেবির পাস্ট টেন্স কি? Might be. তাহলে এখানে অপশন নাম্বার ডি হচ্ছে কারেক্ট আনসার, মাইট বি। তাহলে অ্যান্সারটা কি হবে? She might be, she might be sitting in the living room or perhaps she is in the backyard. যেটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানাবে, নিচে কমেন্ট সেকশন অথবা লাইভ চ্যাটে জানাবে। Dash you mind sitting here, এখানে তুমি কি মানে কিছু মনে করবে, এখানে বসলে কিছু মনে করবে? তো যখনই এই ধরনের কোয়েশ্চেন, আমরা এই ধরনের কোয়েশ্চেন কিন্তু আগের ক্লাসেও করেছি, লাস্ট ক্লাসেও করেছি, কি বসবে? Could, would, will নাকি should? Dash you mind sitting here.
তাহলে কারেক্ট আনসার হচ্ছে would. Would you mind sitting here? Would you please give me a glass of water? Would you mind if I take your phone to have a call? অর্থাৎ এই যে রিকোয়েস্টিং টাইপের যে কোয়েশ্চেন্সগুলো, যেখানে এই ধরনের রিকোয়েস্টগুলো করা হচ্ছে, সেগুলো বেসিক্যালি আমরা উড দিয়ে ব্যবহার করে থাকি। Dash we meet tomorrow at this time. Dash we meet, তাহলে shall we meet, will we meet, might we meet নাকি ডেয়ার we meet? আমরা কি কালকেও এই সময় দেখা করব? তার মানে কি টুমোরো যেহেতু বলেছে তাহলে কি এটা ফিউচার ডিনোট করছে। ফিউচার, ফিউচার মানে শ্যাল will, future মানে কি শ্যাল will. Basically দেখো একটা কথা, যে শ্যাল এটা কিন্তু আয়ের সঙ্গে শ্যাল বসে আর উই এর সাথে শ্যাল বসে, বাট আমরা আয়ের সাথে এখন উইলও বসাই, উই এর সাথে উইলও বসাই। বেসিক্যালি শ্যালের ইউজ কিন্তু এখন কমতে কমতে প্রায় নেই নেই হয়ে গেছে। তো উইল আমরা সব জায়গাতেই বসাতে পারি। এখানে কিন্তু আমরা শ্যালও বসাতে পারবো, উইলও বসাতে পারবো। Will we meet at that this time. এইবার এখানে একটা কথা বলে রাখি, এখানে আমরা উইল না বসে যদি শ্যাল বসাই তাহলে আমাদের বাক্যটা বেশি কারেক্ট হচ্ছে কিভাবে? দেখো একটা কথা বলি, আমি ভাত খাবো, তাহলে I shall eat rice, আমি ভাত খাবোই, I will eat rice. এই বেসিক্যালি এই কনসেপ্টটা কিন্তু ইংরেজিতে শ্যাল আর উইলের আয়ের সাথে ব্যবহার হতো, উই এর সাথে ব্যবহার হতো। তাহলে যেহেতু এখানে I R V রয়েছে, তাই আমরা অপশন আমাদের শ্যালও রয়েছে, তাই আমরা এখানে কিন্তু শ্যালটা ইউজ করবো। এখানে সম্ভাবনার কথা একটা বলছে যে যে আমরা কি কালকে এই টাইমে দেখা করব, তাহলে শ্যাল দিয়ে আমরা এটাকে করতে পারবো। উইল দিলেও কিন্তু টেকনিক্যালি এটা কিন্তু রং নয়। ড্যাশ he live long, সে দীর্ঘজীবী কি হোক, এটা না ডাব্লু হবে, এটা ডাব্লু হবে না এম হবে এটা, হ্যাঁ এখানে টাইপিং এরর আছে, এটা ওয়ে তো হবে না, ওয়ে আবার কোন অক্সিলারি হয় মোডাল হয়, ওয়ে তো অক্সিলারি হয় না, এটা মে হবে। Dash he live long, may he live long, might he live long, could he live long, would he live long. এখানে কারেক্ট অ্যান্সার কি হবে? ড্যাশ he live long, সে সে দীর্ঘজীবী হোক, আমরা যেটা বলে থাকি হোক, তাহলে ড্যাশ he live long, তাহলে এখানে কি হবে? May, may he live long, option number A. You dash consult a doctor at once, এই মুহূর্তে, অ্যাট ওয়ান্স মানে হচ্ছে এই মুহূর্তে, এই মুহূর্তে ডাক্তারের সাথে কনসাল্ট করো, তাহলে কি কি করবো এটা? You need consult, you shall consult, you ought to consult, you may consult.
অর্থাৎ এখানে আমরা যেটা বলছি যে তোমার যা পরিস্থিতি দেখতে পাচ্ছি, তোমার এই মুহূর্তে ডাক্তারের সাথে কনসাল্ট করে নেওয়া উচিত। তাহলে এখানে শুড তো নেই, তাহলে আমি বাক্যটা কীভাবে বলতে পারি, এখন যা পরিস্থিতি দেখতে পাচ্ছি তোমার এখন ডাক্তারের সঙ্গে কথা বলে নেওয়া উচিত ছিল। এই যে উচিত ছিল, করতে হতো, ডাক্তারের সঙ্গে কনসাল্ট করতে হতো বা করে নিতে হতো, এইটা আমরা কিভাবে ব্যবহার করি? আগের ক্লাসে করেছিলাম না যে তোমার ওই সময় যাওয়ার কথা ছিল, বাট তুমি ওখানে না গিয়ে এখানে পড়ে আছো কেন? অর্থাৎ তোমার এখন ডাক্তারের কাছে থাকার কথা, তুমি ডাক্তারের কাছে না গিয়ে এখানে কেন পড়ে আছো? সেই ধরনের শব্দকে আমরা অট টু দিয়ে ব্যবহার করি, মানে যেটা হওয়ার কথা, যেটা হওয়ার কথা, যে তোমার তো এখন এখানে থাকার কথা না, তোমার তো এখন ডাক্তারের কাছে থাকার কথা, তখন সেটাকে আমরা অট টু দিয়ে ব্যবহার করে থাকি। Option number C. He dash not worry about me, he may not worry about me, he wouldn't uh, worry about me, he need not worry about me, he could not worry about me. He dash not worry about me কি হবে? আমার সম্পর্কে চিন্তা করার তার কিন্তু কি নেই, প্রয়োজন নেই। আমরা নিডকেও মোডাল হিসেবে ইউজ করে থাকি। অনেকে বলবে স্যার নিড তো মোডাল নয়, may modal, would modal, could modal, নিডও modal. যখন আমি ডেসক্রিপটিভ ক্লাসটা তোমাদের করাবো, তোমাদের ব্যাচে যখন ডেসক্রিপটিভ ক্লাসটা করাবো, সেখানে কিন্তু সমস্ত এই বিষয়টা বলে দেবো, ঠিক আছে, নিডটা কি করে হলো। Next, if I hadn't taken a taxi I dash been waiting for you at the train station for hours. যদি আমি ট্যাক্সি ডেকে না নিতাম তাহলে আমাকে কি করতে হতো? আমাকে তোমার জন্য ঘন্টার পর ঘন্টা স্টেশনে কি করতে হতো? বসে থাকতে হতো। তাহলে থাকতে হতো, থাকতে হতো, এই কি পসিবিলিটি ছিল এখানে, সম্ভাবনা, পসিবিলিটি, সম্ভাবনা, করতে হতো, থাকতে হতো, বসতে হতো। তাহলে মে দিয়ে আমরা সম্ভাবনা বোঝাই। তাহলে মেয়ের পাস্ট ফর্ম মাইট, এই যে মাইট দিয়ে, I might have, could have কিন্তু নয়, মাইট have. এটা তোমাদের জন্য আছে হোম টাস্ক, এটা তোমরা করবে। এটা হোম টাস্কটা তোমাদের জন্য রয়েছে। The machine turned on my on by flipping this switch. The machine turned on by flipping this switch, অর্থাৎ এই সুইচটা ফ্লিপ করে টার্ন অন হবে। এবং আমরা হচ্ছে আগের দিনের ক্লাসের যে পিডিএফটা ছিল, অর্থাৎ আগের দিনের ক্লাসের যে আমাদের কোয়েশ্চেনটা ছিল, যেটা হোম টাস্ক দিয়েছিলাম তোমাদের, যে কি ছিল, আমি একটু কোয়েশ্চেনটা এখানে লিখছি। আগের দিন হোম টাস্কটা আমি সলভ করছি। আমরা বলেছিল the package, আমি একটু লিখে দিচ্ছি, দ্য প্যাকেজের পর ড্যাশ ছিল, be delivered, dash be delivered tomorrow afternoon.
Tomorrow afternoon. It was sent by it was sent by sent by কি? Express mail this morning, express mail this morning, তাই না? তাই না? তাহলে the package dash B, এখানে আমরা কি করতাম, কি করতে হতো? অপশনসগুলো কি কি ছিল? Should, would, can, might. তোমাদের মধ্যে অনেকেই সেখানে কিন্তু শুড অ্যান্সারটা করেছো এবং শুডটাই হচ্ছে correct answer. The package should be delivered tomorrow afternoon, মানে কালকের মধ্যে এটা পৌঁছে যেতে হবেই, পৌঁছে যাওয়া উচিত। It was sent by express mail this morning, এই সকালেই কিন্তু এক্সপ্রেস মেইলে মানে পাঠানো হয়েছে, তো আগামীকালের মধ্যে সেটা কিন্তু পৌঁছে যাওয়া উচিত। তো এখানে শ্যাল এর বদলে শুড কিন্তু বসবে মোডাল হিসেবে। আর এটা তোমাদের থাকবে home task, the machine dash turned on by flipping the switch, shall be, can be, would be নাকি should be. নিচে অবশ্যই তোমরা কিন্তু জানাবে, যারা রেগুলার ক্লাস করছো অবশ্যই কমেন্টটা করবে কি রয়েছে। আচ্ছা, আজকে কিন্তু আটটার দিকে আমাদের সিডিপি ক্লাস রয়েছে, এইট পিএম আমাদের RGM EDUCATION ইউটিউব চ্যানেলে সিডিপি ক্লাস কিন্তু রয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.